আগুন নিভবে না।
যানমালের ক্ষয়ক্ষতি হবে না, তবে আর্থিক ক্ষয়ক্ষতি বা মালামাল পুড়ে যেতে পারে। অন্য ধরনের ক্যাজুয়ালিটির সম্ভাবনা নাই বললেই চলে। আমরা কাউকে আতঙ্কিত না হওয়ার জন্য অনুরোধ করব। অন্যান্য ফ্যাক্টরিগুলি সুন্দরভাবে আছে এবং এই ফ্যাক্টরিটি একটি অন্য ফ্যাক্টরি থেকে একটু নিরাপদ দূরত্বে আছে।
10টার সময় যখন শিফটিং হচ্ছিল, অর্থাৎ প্রায় 1200 মতো শ্রমিক কাজ করে, এই 10টার সময় শ্রমিকরা বের হয়ে যেয়ে আবার নতুন করে 1200 শ্রমিক ঢুকবে, ঠিক এই মুহূর্তে আগুনটা দেখা গেছে ফ্যাক্টরির উপরে। তো তারপরে নতুন শ্রমিকরা ঢুকে নাই, আর আগে যারা ছিল তারা বের হয়ে গেছে। তো সুতরাং আমরা মনে করছি যে ভিতরে কোনো শ্রমিক নাই এবং ক্যাজুয়ালিটি হওয়ার সম্ভাবনা খুব কম।
কোনো হতাহতের কোনো ঘটনা নেই, কারণ আমি একটু আগেই বলেছি যে আমাদের যে ওয়ার্কার যারা ছিল, যখন ফায়ার অ্যালার্ম বাজতে ছিল, ফায়ার অ্যালার্ম বাজার সাথে সাথে ওয়ার্কাররা এগুলো তাদেরকে আগেই আমরা প্রত্যেক 2-3 মাস পর পরই বিভিন্ন ফ্যাক্টরির ফায়ার ড্রিল হয়, ওই ফায়ার ড্রিলে ওয়ার্কারদেরকে শেখানো হয় কিভাবে তারা ফ্যাক্টরি থেকে আগুন লাগলে বেরোবে, কিভাবে তারা ওইভাবে প্রোটেক্ট করবে। তো তারা আমরা এসে দেখি যে সুন্দর করে তারা এই ফ্যাক্টরি থেকে বেরিয়ে যেতে পারছে।
আগুন লাগার সংবাদ পাওয়ার সাথে সাথে আমাদের ফায়ার সার্ভিসের মোট 10টা ইউনিট এখানে উপস্থিত হয় 7টা স্টেশন থেকে। এই 10টা ইউনিট আমরা প্রাণপণ চেষ্টা করে যাচ্ছি। যেহেতু এটা একটা টেক্সটাইল মিল, এখানে আগুনটা লাগার সাথে সাথে ডাস্টের কারণে দ্রুত পুরো কম্পাউন্ডে ছড়িয়ে পড়ে। আমরা চতুর্দিক থেকে আক্রমণ করে আগুনটাকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে যাচ্ছি।